আসসালামু আলাইকুম। বগুড়া জেলার পীরগাছায় বেগম খালেদা জিয়া মহিলা কলেজ উদ্বোধন করলেন সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু। বগুড়ার পীরগাছায় বিকেজেড মহিলা কলেজের নামকরণ ফলক উন্মোচনের উদ্বোধন করা হয়েছে। শনিবার 9 আগস্ট বেলা 12টায় বগুড়া গাবতলী উপজেলার সোনারায় ইউনিয়নের পীরগাছায় বেগম খালেদা জিয়া মহিলা কলেজ ফলক উন্মোচনের উদ্বোধন শেষে দোয়া মোনাজাত করেন প্রধান অতিথি বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র সহসভাপতি এবং সাবেক এমপি মোহাম্মদ হেলালুজ্জামান তালুকদার লালু। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বগুড়া জেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক ও গাবতলী পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ সাইফুল ইসলাম। বিএনপি নেতা আব্দুল হালিম মণ্ডল এর সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির গ্রাম সরকার বিষয়ক সম্পাদক ও গাবতলী পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহিম পিন্টু, সোনাতলা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ মাইনুল হক। আমন্ত্রিত অতিথি ছিলেন গাবতলী মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী, দুপচাচিয়া তালোড়া সরকারি শাহ এতেবারিয়া কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ফারুক আহমেদ, উপজেলা বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক ও রামেশ্বরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল উহাব মণ্ডল, বিএনপি নেতা ও কাগইল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আগানিহাল বিন জলিল তপন সহ বিএনপি ও অঙ্গদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ প্রমুখ। শেষে দেশ, জাতি ও জিয়া পরিবারের কল্যাণ কামনা করে দোয়া মোনাজাত করা হয়।